আমি হব রাজা।
একটা থাপ্পড় মারমু, আমি হব রাজা।
আমি তোর চেয়ে বড়, আমি হব রাজা।
আরে শুধু বড় হলেই হবে না, পারলে আমাকে হারিয়ে দেখাও। আরে শালারা, আমি তো এখন পর্যন্ত মারাই যায় না, এর আগে সিংহাসন নিয়ে কারাকারি শুরু করেছিস।
পিতা, আমি বড় তাই আমি রাজা হব, ও তো ছোট।
পিতাজি শুধু বড় হলে হয় না, শক্তি লাগে, ও পারলে আমাকে হারিয়ে দেখাও। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি রাজা হতে চাও একজন মানুষ আমার এখানে ধরে নিয়ে আসো।
আরে এখানে তো কোনো মানুষই দেখতে পাইতেছি না।
বড়
তুই কোনো মানুষ দেখতে পাচ্ছিস? হ্যাঁ ওই তো পেয়েছি, তুই আমার সাথে চল বড়। পিতাজি, তোমার কথা মতো একজনকে ধরে নিয়ে আসছি।
এইখানে তোমাদের দুজনের দুইটা ছবি রাখলাম। এখন এই মরা লোকটাকে ছেড়ে দাও, এই মরা লোকটি যাকে ছবি সে হবে রাজা।
আমার ছবির কাছে যা।
না না, আমার ছবির কাছে যা তুই।
ভাই, আমার ছবির কাছে যা, তোকে সোনা দিব অনে।
আরে না না, আমার ছবির কাছে যা।
আরে না না, আমার ছবির কাছে যা।
না না, আমার কাছে আয়, আমার কাছে চল।
না, আমার কাছে আয়। না না না, আমার কাছে আয়, আমার কাছে যায়, আমার কাছে আয়, আমার কাছে।
না না, আমার ছবি ধর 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 ধর, আমার ছবি ধর। আরে না, আমার ছবি ধর। থামো তোমরা, এটা কি করলে?
কি করেছি পিতাজি? সবাই তো নাচ গানের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে, দেখি এই সুন্দর ছবিগুলোর জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করে কিনা।
আব্বি শালা, তোরা তো এই লোকটির হাত ছিঁড়ে ফেলেছিস। আব্বি শালা, তোদের ক্ষমতার জন্য আমার হাত দুইটা ছেড়ে ফেলেছিস।